শীতকালে সকালবেলা বেরোচ্ছি, একদম ঠান্ডা কনকনে শীত এখন। আমি এখন আছি পান্থপথ মসজিদের সাথেই দাঁড়ানো। যাত্রাটা এখান থেকে শুরু করলাম। আমি এখন যাচ্ছি ধামরাই লেকের উদ্দেশ্যে। এই রোডটা হচ্ছে পান্থপথ, আর এই পান্থপথ রোডেই আপনার মনে করেন সমরিতা হাসপাতাল, স্কয়ার হাসপাতাল, তারপরে যে বড় বড় কনকর্ড বিল্ডিং, তারপরে লেক সার্কাস স্কুল, এইখানে পান্থপথে, তারপরে সপ্তডিঙ্গা রেস্টুরেন্ট, এগুলো খুবই ফেমাস। আর এই আমার হাতের ডান দিকে স্কয়ার হাসপাতাল। আর এখন যাচ্ছি ধানমন্ডি লেকে। শীতের কনকনে শীত, প্রচণ্ড শীত। আর মোস্ট অফ the time আপনারা যখন ট্রাভেল করবেন, আপনারা অবশ্যই বাইকের কন্ডিশন ভালো দেখে তারপরে ট্রাভেল করবেন। অনেকেই বাইকে ট্রাভেল করেন, তাদের ব্রেক প্যাড দেখা যায় যে অনেক ইউজড হয়ে গেছে, ব্রেক প্যাডের অবস্থা ভালো না। তারপরে দেখা যায় যে চেইন খড়খড়া, চেইন ভালো করে স্মুথ করা নাই। তারপরে দেখা গেছে যে টায়ারের কন্ডিশন ভালো থাকে না। তারপরে দেখা যায় যে আপনার ইঞ্জিনের পিস্টনের অবস্থা ভালো না, বা ইঞ্জিনের মোবিল ফিল আপ করা নাই। এই সমস্ত ক্ষেত্রে আপনারা ট্রাভেল করবেন না এই বাইকটা দিয়ে। বাইকটা থেকে ট্রাভেল করা থেকে বিরত থাকুন। এবং অবশ্যই আপনাদের যে লুকিং গ্লাস খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট আপনার যাত্রার সময়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে অনেকে তাড়াহুড়ো করে বাইক স্টার্ট দিয়ে লুকিং গ্লাস ছাড়াই বের হয়ে যাচ্ছে। এগুলো আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে। আর রাস্তায় আপনার গতি যত আপনি সীমিত আকারে চালাবেন, ধীর গতিতে চালাবেন। ধীর গতি বলতে আপনাদের একটা লিমিট আছে। যেমন আমি একটা হাই স্পিডে চলতেছি, আমি ঢাকা শহরে হায়েস্ট 40 to 45, আপনি কখনো ইনশাল্লাহ বাইক অ্যাক্সিডেন্ট করবেন না। এবং অবশ্যই ল্যান্ড পরিবর্তন করার আগে লুকিং গ্লাস ফলো করবেন, ইন্ডিকেটর লাইট জ্বালাবেন, তারপরে সাইড নিয়ে দেন আস্তে ধীরে আপনি বাইক লেন চেঞ্জ করবেন, তাহলে আপনি দুর্ঘটনা থেকে বাঁচতে পারবেন। আর অনেকেই হাইওয়েতে চলে যায় দুই চাকার যানবাহনে, আমি তাদেরকে বলবো এই জিনিসটা অ্যাভয়েড করার জন্য। হাইওয়েতে দেখা যায় বেশিরভাগই শোনা যায় যে বাইক অ্যাক্সিডেন্টে মানুষ মারা গিয়েছে। আর বাইক অ্যাক্সিডেন্টের মূলত প্রধান কারণই এই কয়েকটা, যে কয়েকটা কারণ বলেছি সেই কয়েকটা কারণের জন্যই বাইক অ্যাক্সিডেন্টগুলো হয়। আর আমাদের দেশে বাস ড্রাইভার বলেন, প্রাইভেট কার বলেন, বেশিরভাগ ড্রাইভারই আপনার দেখা গেছে যে অদক্ষ। তারা দেখা গেছে যে লাইসেন্স ঠিকভাবে পায় ঠিকই, কিন্তু তাদের চালানোর ধরন খুব একটা বাজে। কারণ আমি যখন দূরপাল্লার বাসে যাই তখন তাদের চালানোর গতি দেখেই বুঝি যে তাদের আসলে অনেক সেন্সের অভাব আছে। কোথায় বাসটা স্লো করে চালাতে হবে, কোন ল্যান্ড মেনটেন করে চালাতে হবে, কখন ওভারটেক করতে হবে, কোন জায়গাটা ওভারটেক করা যাবে না, এগুলো অনেক কিছু তাদের মধ্যে অদক্ষর অভাব আছে, দক্ষের অভাব আছে। যেমন আপনি ব্লাইন্ডলি কখনো ওভারটেক করতে যাবেন না এবং রাস্তা যতটুকু আপনি রিড করতে পারেন, আপনি যতই রাস্তা খালি থাকুক আপনাকে একটা লিমিটেড গতিতে যেতে হবে। কারণ হঠাৎ করে যদি রাস্তা পার হওয়ার জন্য একটা গরু উঠে বসে বা একটা ভ্যান চালক বা একটা রাস্তার মানুষ যদি হঠাৎ করে রাস্তা পার হতে নেয়, আপনি বাইকটা দ্রুত বা গাড়িটা দ্রুত আপনি ব্যালেন্স করতে পারবেন ব্রেক দিয়ে। তো সেই জন্য একটা গাড়ি বা একটা বাইক নিয়ে আপনারা যখনই রাস্তায় বেরোবেন, এটাকে ব্যালেন্স করতে হলে আপনাকে বাইক বা গাড়ির কন্ডিশন ভালো থাকতে হবে। তো চলে আসলাম ধানমন্ডি লেকে, এখানে বাইকটা পার্ক করলাম। আর আমার বাইকটা হচ্ছে চাইনিজ জিপি বাইক, যেটা হোন্ডা সিবিআর রেপ্লিকা। কি সুন্দর একটা পরিবেশে আসলাম, আলহামদুলিল্লাহ।